দেখো অনেক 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 পৈঠানি দিয়েছি, কিন্তু আজকে যেই পৈঠানিটা আমি নিয়ে এসেছি এটা বেসিক্যালি তোমাদের আমার কখনোই দেওয়া হয়নি। রিস্টক তো পুরের কথা, আজকের কালেকশন কোনোদিনই দেওয়া হয়নি। ফার্স্ট অফ অল এটা আঁচল দেখলেই তোমরা প্রেমে পড়ে যাবে। তারপরে তো যেটা দাম বলতে চলেছি, মানে শাড়িটার আঁচল অ্যান্ড বডির ডিজাইনটা একটু ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি তোমাদের শাড়ি কি শাড়ি দিচ্ছি, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড জট জলদি বুকিং করে নেবে, কারণ আজকে যে কালেকশনটা তোমাদের দিতে চলেছি এই শাড়িটা সত্যি বলছি খুবই পছন্দের একটা কালেকশন আমার হতে চলেছে। মানে আমি এই কালেকশনটাকে মানে কি যে বলে ভিডিওটা করবো বুঝতে পারছি না, কারণ কালেকশনটাই এমন। জাস্ট দেখে নাও, পুরো শাড়িটার মধ্যে পৈঠানির কাজ করা রয়েছে, তার মধ্যে তোমাদের যে ওপেন বর্ডারটা দিয়েছে এটার মধ্যে প্রচুর কারুকার্যতে ভর্তি এই টাইপের কালেকশন। তারপরে তোমরা বডির কাজটা দেখবে, দুটো পৈঠানি মানে দুটো পিকক মোটিভের কাজ করা রয়েছে, মানে ডবল জোড়া পিককের রয়েছে কাজটা। আর এই টাইপের কারুকার্য করা শাড়ির দাম ম্যাক্সিমাম হয়ে যায় যেখানে তোমাদের 2500 2600 ধরে নাও, সব থেকে কম বাজেটে 1800, খুবই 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 কম দামে। কেমন হয় ব্যাপারটা, তাই না? And this is the blouse piece. Blouse পিসটা পুরো প্লেনে যাচ্ছে, হাতায় যাচ্ছে তোমাদের সেম বর্ডার, যেটা তোমাদের কফি পার্পল কালার, এই সরি কফি পার্পল বলছি, ম্যাজিক পার্পল। এটাকে ম্যাজিক পার্পল বলা ভুল হবে, এটা অ্যাকচুয়ালি বেগুনি কালার বলি। হ্যাঁ, বেগুনের যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা জাস্ট দেখে নাও। শাড়িটার ডিজাইনটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে, কারণ শাড়িটা খুবই ভালো লাগা একটা কালেকশন আমি নিয়ে এসেছি। আর সবাই বলছিল যে পৈঠানির মধ্যে একটা নিউ সিরিজ আমার কাছে দেখাও, পৈঠানির মধ্যে নিউ সিরিজ দেখাও, তো তাদের জন্য পৈঠানির মধ্যে নিউ সিরিজ আমি নিয়ে এসেছি, ঠিক আছে? একটার পর একটা কালার দেখাবো, তারপরে দাম শোনার পর তোমরা রীতিমতো বলতে বাধ্য হবে যে হ্যাঁ এটা পিয়ালির দ্বারাই সম্ভব, ঠিক আছে? এইটা পিয়ালির দ্বারাই সম্ভব, পুজোতে সেরা কালেকশন দিয়ে গেল, ঠিক আছে? চলো নেক্সট কালার। আর সব থেকে কথা দেখো, কালেকশন দেওয়ার জন্য লোকের অভাব পাবে না, কিন্তু দামটা কিন্তু সেরকম দেওয়ার জন্য প্রচুর লোকের অভাব পাবে। যেমন আজকে যে কালেকশনটা দেখাচ্ছি, নর্মালি এটা মার্কেটে তোমরা এরকম কালেকশন পেলে প্রথমেই তোমাদের মাথায় একটা জিনিসই আসবে, সেটা হলো মিনিমাম 1700-1800 টাকা দাম হবে। ফুল শাড়িটার ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। শাড়িটার কালারটা দেখে নাও, একদমই যাচ্ছে তোমাদের সি গ্রিন কালার, তার মধ্যে কফি পার্পল কালারের মধ্যে তোমাদের কন্ট্রাস্ট চলে আছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যাচ্ছে লুকিংটা, একদমই আলাদা টাইপের একটা লুকিং। মানে শাড়িটার সাথে আমার মনে হচ্ছে গয়নাগাটি পরার কোনো প্রয়োজনই নেই, কেননা শাড়িটার যে পাড়ের ডিজাইনটা দিয়েছে পুরো গয়নার মতো ডিজাইন করা, মানে এত সুন্দর কারুকাজ আর চূড়ান্ত পরিমাণে গ্লেজি, মানে শাড়িটা পুরো বেনারসির মতো গ্লেজফুল, মানে এত সুন্দর লাগছে শাড়িটা, আঁচল, শাড়িটার বডি লুকিং, তার সাথে ব্লাউজ পিস। আচ্ছা, আঁচলের কালার আর পাড়ের কালারে কিন্তু ব্লাউজ পিস দিয়েছে। এই যাচ্ছে শাড়িটা আঁচলটা চূড়ান্ত পরিমাণ, সেটাই আমার মনে হচ্ছে এটাই মনে হয় বেস্ট কালার। আর এবার যাচ্ছে তোমাদের রিয়ার কালার, মানে হট পিঙ্ক কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। রিয়া বলেছে রিয়া যেদিন বিয়ে করবে সেদিন রিয়া এই কালারটা পরেই বিয়ে করবে, তাই তো পিউ? চলো কালারটা দেখে নাও, একদম হট পিঙ্ক কালারের সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, এটা রামা গ্রিন কালারের কন্ট্রাস্টে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাবে কততে জানো, কততে জানো? এটা অবশ্যই common colour, bottle green colour, but bottle green colour হলেও আমি বলবো রেয়ার কালার, কেননা এই যে বটল গ্রিনের মধ্যে যে গ্লেসটা দিচ্ছে, আমি জানি না ক্যামেরায় কতটা ধরতে পেরেছে বটল গ্রিন কালারের গ্লেসটা, বাট সামনে থেকে দেখলে আমি বলে দেবো যে তোমরা মনে হবে এই শাড়িটার জন্য কারাকারি মারামারি করবে। তো বলে দিই, এই কালেকশনটা আপাতত অনলাইনেই বুকিং হচ্ছে, অফলাইনে পাওয়া যাচ্ছে না। তো অনলাইনেই নেওয়ার চেষ্টা করবো, অফলাইনে এসে কেউ খুঁজবে না। প্রাইসটা খুবই রিজনেবল দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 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 offer price 1150, free shipping all over India, মানে 1150 টাকা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। খুব তাড়াতাড়ি নতুন video. Tata, bye bye.